আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজ উদ্দিন। আমি একটি বই লিখেছি, মাদ্রাসা থেকে ফ্রিল্যান্সিং। এই বইটি আমার জীবনে প্রথম একটি বই। দীর্ঘ দুই বছর চেষ্টার পর বইটি আমি বের করেছি। তো আমি একজন কওমি মাদ্রাসার স্টুডেন্ট। কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করে মসজিদ মাদ্রাসার উপর নির্ভরশীল না হয়ে কিভাবে একজন ছাত্র তার ইচ্ছায় ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হতে পারে এবং একজন IT উদ্যোক্তা হতে পারে, তার সম্পর্কে এই বইটিতে লেখা আছে। এই বইটিতে আমার দীর্ঘ ফ্রিল্যান্সিং এবং IT উদ্যোক্তা পেশার সাত বছরের বাস্তব অভিজ্ঞতা দিয়ে এই বইটি লেখা। ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হওয়ার পর কি কি প্রতিকূল পরিবেশ আমি সম্মুখীন হয়েছি, কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং তা কিভাবে আমি সমস্যার সমাধান করে আমি সামনে এগিয়ে গিয়েছি সেই সম্পর্কে লেখা আছে। এই বইটির মধ্যে লেখা আছে একজন মাদ্রাসার ছাত্র, একজন মসজিদের ইমাম কিভাবে তাদের মসজিদ মাদ্রাসার পাশাপাশি কিভাবে একটি ভিন্ন একটি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে তার জীবনকে সুন্দর করবে, কিভাবে মসজিদ মাদ্রাসার উপর নির্ভরশীল না হয়ে সে একজন সফল ফ্রিল্যান্সার হবে এবং IT উদ্যোক্তা হবে, এই বিষয়ে বইটির মধ্যে আলোচনা করা আছে। তো এই বইটি বইটির মধ্যে আরো আছে যে আপনি ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হবেন, ফ্রিল্যান্সিং পেশাটা হালাল না হারাম এই বিষয়ে আলোচনা করা আছে। একদম ফ্রিল্যান্সিং পেশায় আসা থেকে শুরু করে একদম শূন্য থেকে শেষ পর্যন্ত এই বইয়ের মধ্যে আলোচনা করা আছে। আমি আশা করি একজন নতুন ফ্রিল্যান্সার অথবা একজন মাদ্রাসার ছাত্র বা শিক্ষক অথবা মসজিদের ইমাম অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তারা যদি ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হতে চায়, আশা করি এই বইটি পড়লে তাদের সেই শেখার যাত্রাটা অনেক সহজ হবে এবং তাদের ফ্রিল্যান্সিং পেশায় সফলতার সাথে তাদের কেরিয়ার করার পথটি খুবই সহজ হবে। এই বইয়ের মধ্যে বিভিন্ন গাইডলাইন দেওয়া আছে এবং একদম আপনি মাদ্রাসাতে পড়াশোনা অবস্থায়, মাদ্রাসাতে পড়াশোনা পড়াশোনা যখন করবেন সেই সময়ে যে অবসর সময়টা, এই সময়টা কিভাবে কাজে লাগাবেন এবং অবসর সময় কাজে লাগে কিভাবে একজন IT expert হবেন, কিভাবে আপনি বিভিন্ন দক্ষতা অর্জন করবেন, বিভিন্ন দক্ষতা অর্জন করার পর সেই দক্ষতাটাকে আপনি সেল করে কিভাবে আপনি একটা ইনকাম জেনারেট করবেন, এই বিষয়ে আলোচনা করা আছে। এই বইটির মধ্যে আরো বিশদভাবে আলোচনা করা আছে যে বর্তমান স্মার্ট বাংলাদেশে আপনি কিভাবে একটা স্মার্ট পেশা হিসেবে ফ্রিল্যান্সিং পেশাকে যুক্ত করবেন এবং কিভাবে স্মার্ট পেশা হিসেবে আপনি মসজিদ মাদ্রাসার উপর নির্ভরশীল না হয়ে আপনি IT উদ্যোক্তা হবেন। আশা করি বইটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। এই বইটি আপনাদেরকে পড়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.